মিষ্টি সন্দেশ কিছু নিয়ে এসো কে বেড়া হতে চললো যে মহারাজ এক্ষুনি চলে আসবেন ও গো গো আরে যাচ্ছি গো যাচ্ছি আহ তোমার যে ধৈর্য ধরে না দেখেছো এখনো গাড়া এই তো সুযোগ গোপাল এবার সীতা আমার ঘনি পাবে হ্যাঁ চটপট এই গাছকে সাফ করে বাড়ির এতদিনের পুরানো গোলাপ গাছটা উপরে নিয়ে গেল কি হলো ভোলা সকাল সকাল এরকম নেকা কান্না কাঁদছো কেন তোমায় আর কি বলবো গোপাল এই আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বাগানের গোলাপ গাছটা নেই পুরো উপরে নিয়ে গেছে তোর তুমি আমায় ঝটপট গোটা পঞ্চাশ রসগোলা দাও তো তারপর কাঁদবে

সব তোমার জন্যে তুমি যদি সকাল সকাল মিষ্টিটা নিয়ে আসতে তাহলে আজ এমন কাণ্ড হত না আচ্ছা আমায় দূষণ করছো কেন আমি যখন ছিলাম না তখন তুমি কি করছিলে আমি স্নানের ঘাটে গিয়েছিলাম জল আনতে তাহলেই বোঝো তোমার কোনো আক্কেল জ্ঞান আছে আমি কিছু জানি না ওই সীতাহার আমার চাই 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 চলুন মহারাজ আমরা তাহলে এগোই হ্যাঁ রানী চল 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 আরে তাড়াতাড়ি করো মহারাজ রানীমার আসার সময় হয়ে গেল ওই সেনাপতি আছো ওই দেখো বলতে না বলতে ওনারা এসেও গেছেন উমা কি সৌভাগ্য মহারাজ আসুন রানীমা ঘরের ভেতরে আসুন একটু বিশ্রাম করুন জল মিষ্টি খান না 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 ও সব পরে অন্য একদিন হবে কই গো তোমার বাগান কোথায় দেখি আগে এই তো এইদিকে এইদিকে আসুন দেখে যান এটা এটা কি বাগান শুধুমাত্র কয়েকটা লঙ্কা জমা আসলে মহারাজ আমার গিন্নি তো ওই আমার মতোই শক্তির পূজারি তাই ওই লাল রং খুব পছন্দের তাই লঙ্কা জমা গাজ বসিয়েছে না না এটা আবার বাগান নাকি আগে ভালো করে বাগান বানাও তারপর দেখাবে চলুন মহারাজ এই যা আমার সীতা ওই লঙ্কা জবা মালা বানিয়ে গলায় ঝুলিয়ে রাখো ভাবো ওটাই তোমার সীতাহার যত সব মহারাজ আপনি আমার মা বাপ আপনি এর একটা বিহিত করুন আরে আরে তুমি কাঁদছ কেন আরে কি হয়েছে সেটাই তো জানলাম না তাহলে কি বিহিত করবো বলো তো মহারাজ কালকে রাতে কেউ আমার ওই বাগানের একমাত্র কমলা গোলাপ গাছটা তুলে নিয়ে পালিয়েছে পুরো শিকড় শুদ্ধ উপড়ে নিয়ে গেছে মহারাজ সে কি জানেন মহারাজ আমার ওই গোলাপ গাছে কমলা রঙের ফুল ফুটতো আমার কত শখের গাছ আচ্ছা ঠিক আছে ঠিক আছে কালকে রাজসভা এসো তোমার এই গোলাপ গাছ চুরির ব্যাপারটা নিয়ে আলোচনা করব। আচ্ছা মহারাজ আচ্ছা দেখো দেখো কে এসেছে দেখো ও কি সৌভাগ্য দেখো ওই মশাই আপনার ফুলের বাগান কোথায় এই দিকে একটা মাত্র গোলাপ গাছ তাই এরকম আছে আসলে মহারাজ আমার গিন্নির কাজের এত চাপ তাই গাছের যত্ন নেওয়ার সময় পায় না আচ্ছা রাস্তায় আসার সময় ওই ভোলাময়রা কমলা রঙের গোলাপ গাছ চুরির কথা বলছিল না এই যে রানিমা বুঝে গেছে নিশ্চয় কি মন্ত্রী হ্যাঁ অন্যের গাছ তুলে এনে নিজের বাগানে বসিয়ে দেবে ভেবেছ কাক পক্ষী তো টের পাবে না তাই না আগে না মানে হ্যাঁ মানে আমি চুরি করিনি মহারাজ মন্ত্রী মশাই আপনার লজ্জা করে না অন্যের গাছ এভাবে নিজের বলে চালাতে এই জঘন্য অপরাধের জন্য তোমার আজ থেকে তিন মাস বেতন বন্ধু আর এই গোলাপ গাছ যদি আজকের মধ্যে ভোলা ময়রার বাগানে না ফেরো যায় তাহলে তাহলে তোমার রাজসভাতেই আসা বন্ধু দূর দূর কারোর বাড়ি বাগানি তো মনের মতো লাগছে না হ্যাঁ আপনি একদম ঠিক কথা বলেছেন হ্যাঁ রাজসভায় সব শুধু বড় বড় বুকি দেয় আসুন মহারাজ আসুন আসুন আমাদের বাড়ির ফুলের বাগান দেখে যান আসুন ও মা কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখো

কখন এই তো আজ সকালে মহারাজ আমার সীতাহারটা যে অন্য কারোর হয়ে গেল সমস্ত কিছু বিচার বিবেচনার পর আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি যে রাজবৈদ্যের বাড়ির বাগানই সেরার সেরা তাই রানিমা তার স্ত্রীকে নিজের হাতে একটা সোনার সিতাহার উপহার দিবেন কই রাজবৈদ্য গিন্নি এদিকে এসো গোপাল শুধু ওই মুখেতে বকচালি দিলে হয় না বুঝেছ কাজেও কিছু করে দেখাতে হয় না এভাবে রাজবৈদ্য হঠাৎ জিতে যাবে এটা হতে পারে না এর পেছনে নিশ্চয়ই একটা রহস্য আছে আমাদের রাজ্যে কাছাকাছির মধ্যে শুধুমাত্র ভোলা ময়রা আর রাজপৈত্যের বাড়িতেই গরু আছে হুম যা ভেবেছিলাম তাই তাহলে রাজবৈদ্য তোমার পেটে পেটে এত সহায়তা কি হলো

গোপালের চিকিৎসা করতে যেতে পারবো না রাজবৈদ্য গোপাল যখন অসুস্থ তখন একজন বৈদ্য বা চিকিৎসক হিসেবে তোমার এটা প্রথম কর্তব্য রোগীর চিকিৎসা করা আচ্ছা মহারাজ আপনি যখন এত করে বলছেন তাহলে যাচ্ছি রাজবৈদ্য মশাই আমার খুব অম্বল বুক জ্বালা একটা অম্বল কমার ওষুধ দিন তো রাজবৈদ্য মশাই যাতে খাবার হজম হয় আচ্ছা আচ্ছা ঠিক আছে এই পাচনটা দিনে তিনবার খাবে দেখবে সব অম্বল চোয়া শোনো গিন্নি কালকে তোমার একটা কাজ করতে হবে ছলনা করে সীতা কবজা করা আমি বের করছি আমায় কি করতে হবে বলো রাজবৈদ্য মশাই রে আমার স্বামীর পুরো শরীরটা

উইলে তোমার গিতে মাটি চাটি করে এই রাজ্য থেকে আমি তোমায় বিদীয়ে করে দেব এ আমি কি ফ্যাসাদে পড়লাম রে বাবা এ মিরে কে কে আমি আমি গোপালের ভূত তোকে তুলে নিয়ে যাব তুই আমায় ভুল ভাল হজমের ওষুধ দিয়ে আমার পুরো শরীরটাই হজম করেছিস আজ আমি তোকে ছাড়বো না ও বাবা ওরে বাবা রে এই ভূত ভূত বসো আজ তোকে কেউ বাঁচাতে পারবে না আমার কঙ্কাল সেনা তোর বাড়ি ঘিরে আছে খপাত করে তুলে খপাত করে তোকে গিলে খাবো আমার সাথে আমার সাথে এরকম করো না গোপাল তুই কি তোর গরুকে দিয়ে আমার বাগান খাইয়ে ঠিক কাজ করেছিস আমার ভুল হয়ে গেছে গোপাল আমায় ক্ষমা করো ক্ষমা কিসের ক্ষমা আমি আজ তোকে চিবিয়ে খাবো তুমি যা তাই করতে রাজি কিন্তু কিন্তু আমায় মেরে ফেলো না আচ্ছা তাহলে তুই একটা কাগজে লেখ তুই আমার বাগানে তোর গরু ছেড়েছিলি আমার বাগান সাফ করার জন্য আর ওই যে সীতাহারটা তোর স্ত্রী উপহার পেয়েছে সেটা আমায় ওই চিঠির সাথে জানলা দিয়ে ছুঁড়ে দে নইলে এক্ষুনি চিবিয়ে খাব হ্যাঁ নয় হ্যাঁ এক্ষুনি তাড়াতাড়ি লিখবি না জানলা ভেঙে তোর ঘরে ঢুকবো ঠিক আছে রাজবৈদ্য মশাই ধন্যবাদ আমায় এভাবে ঢোকা বানালো বুদ্ধির জবাব তুমি এত বড় নাটক করলে শুধু শীতহার পাওয়ার জন্য এটা নাটক না মহারাজ এটা হল কাঁটা দিয়ে কাঁটা তোলা যে যোগ্য তারই একমাত্র পুরস্কার পাওয়া উচিত গাছ স্কুলের মত আমার একটু দেখভাল করতে তাহলে বেশ ভালো হতো বলে কি বলতে চাইছো टक्के তোমার এই জালার মতো ভুড়ি কার যত্ন না আ বলো সারা দিন তোমার তদবীর করতে করতেই কেটে যায় এখন কয়েকটা শীতকালে ফুল গাছ বসিয়েছি বলে তুমি এদের উপর হিং শেখ করছো আরে না না গিন্নি আমি ও কথা বলতে চাইনি তুমি আমায় ভুল বুঝছো গো আমি বলতে চাইছিলাম এই যে অনেকক্ষণ ধরেই তো শুকনো শুকনো মুড়ি চিবচ্ছি তাই একটু গুড় আর জল পেলে ভালো হতো আর তুমি তো উঠে রান্নাঘর থেকে গুড় জল নিয়ে নিতে পারো নাকি এমনিতেই তো কখনো কুটো ভেঙে দুটো করো না বাহ বা দিদি বা তুমি কি সুন্দর ফুল ফুটিয়েছ গো তোমার হাতের জবাব নেই এ ফুল একদিনে হয়নি গোপুর মা প্রথমে সার প্রস্তুত করেছি তারপর সেই সার মাটির সাথে মিশিয়েছি বীজ ছোট ছোট চারা গাছ বসিয়েছি তারপর আজ এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে যদি মহারাজ আমাদের বাড়িতে পায়ের ধুলো দিয়ে আমার হাতে বানানো সাজানো এই বাগানটা দেখে পুরস্কার দেন তাহলে বেশ হয় বলো আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলবো কাল সকালেই মহারাজকে বলবো বাবা বাবা আজ দেখছি সবাই একদম ঠিক সময় রাজসভায় হাজির তা খবর কি তোমাদের মহারাজ খবর তো এখন আমার আমার গিন্নি বাড়িতে যা সুন্দর ফুলের বাগান করেছে না দেখলে আপনার চক্ষু একেবারে ছানা বাড়া হয়ে যাবে সে তো আমার গিন্নিও করেছে কিন্তু আমি গোপালের মতো নই যে সব্বাইকে ওই বলে বলে বেড়াবো যা বাবা আমি হলাম সৌন্দর্যের পূজারি। তাই আমি চাই আমাদের মহারাজও আমার বাগানের সুন্দর ফুলের বাহার দেখে চোখ সার্থক করবেন তাহলে তো একদিন দেখতে যেতেই হচ্ছে মহারাজ আপনি কি শুধু ওই গোপালের বাড়িতেই ফুল বাগান দেখবেন নাকি আমাদের বাড়িতেও যাবেন যাব যাব সবার বাড়িতেই যাব তা মন্ত্রী তুমি আজ এত চুপচাপ কেন তোমার কি কোনো ফুল গাছের বাগান করেনি মহারাজ ফাঁকা কলসির আওয়াজ বেশি তাই আমি আজ থেকে কম কথা বলছি হুম এসব মন্ত্রী মশাই ওনার শূন্য বাগানের কথা চেপে রাখার জন্য বলেছেন কি মন্ত্রী মশাই তাই তো যেটা জানো না সেটা নিয়ে বেশি ফ্যাচ ফ্যাচ করো গোপাল মহারাজ আমার গিনি না বাড়ির বাগানে তিন রকম ফুল গাছ আবার তার সাথে ওই মিল রেখে তিন রকম ডাল গাছ বসিয়েছে আচ্ছা তা কি কি গাছ শুনি টগর শিউলি বেলা মটর বিউলি ছোলা আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে কাল সকালে তাহলে আমি তোমাদের রানী মাকে নিয়ে সব সভাসদদের বাড়িতে গিয়ে তাদের ফুলের বাগান দেখে আসব আর চার বাড়ির ফুলের বাগানের ফুল ছেড়ার সেরা হবে আর স্ত্রীকে তোমাদের রানিমা নিজের হাতে সীতাহার উপহার দেবে তাহলে তো আমার গিন্নেই উপহারটা পাচ্ছেন সেই আনন্দেই আগে থেকে ধেই ধেই করে নেচো না আগে কে যেতে দেখো তারপর বক বক করো ঠিক আছে দেখে নেব কার দৌড় কত দূর বুঝলে গিন্নি মহারাজ বলেছেন বাগানবাহার প্রতিযোগিতায় যে জিতবে তাকে ওই রানীমা নিজে হাতে তাহার উপহার দেবেন উমা তাই নাকি হ্যাঁ গো তাই কিন্তু তাতে আমার কি গোপালের গিন্নি যা বাগান করেছে তোমার দেখলে চোখ কপালে উঠবে কি নেই বাগানে গোলাপ জবা চন্দ্রমল্লিকা গাঁদা সূর্যমুখী সব রকম ফুলের গাছ আছে তাহলে তো গোপালের গিন্নি জিতে যাবে না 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 এটা হতে পারে না তুমি তুমি চিন্তা করো কিন্নি। আমি যেভাবেই হোক ওই সীতাহার তোমাকেই পাইয়ে দেব বুঝলে মহারাজ বলেছেন যে এই বাগান বাহার প্রতিযোগিতায় যে প্রথম হবে তাকে রানীমা নিজে হাতে শীতাহার উপহার দিবেন কুমা সত্যি হাগু সত্যি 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 তাহলে কালকে সকাল সকাল ভোলা ময়রা দোকান থেকে ভালো ভালো মন্ডা মিঠাই নিয়ে এসে রাগও জানক দেখবে মহারাজ রানীমা আরো খুশি হবেন আর তারপর তোমায় আর সীতাহার পাওয়ার থেকে আটকায় কে বলো সব কিছুতেই বেশি বেশি না যা বলেছি সেটা করবে এতদিন পর মহারাজ রানিমা আমাদের বাড়িতে পায়ের ধুলো দেবেন তা আমি কি বাড়ির দিন নি হিসেবে ওনাদের শুধু মুখে ফেরাতে পারি বলো আচ্ছা আচ্ছা ঠিক আছে আনবো আনবো

এদিকে কোনো না কোনো এক রাজসভাসদের বউ সীতাহারটা পেয়ে যাবে আর তোমার ভাগ্যে কি বললি সীতাহার আপগো আমায় একটা কিনে দাও না কো আমার কতদিন এর ছা আমোলজা শাক বলিহার তুমি যদি ভালো ফুলের বাগান করতে পারতে তাহলে রানিমা তোমাকে এমনি খুশি হয়ে সীতাহার দিত ছি ছি আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে মহারাজ রানিমা আমার বাড়িতে এসে হাঁকা উঠন দেখে চলে যাবে রোদ তাহলে তুমি কিছু একটা করো রাজকোষ থেকে এত দিন কত কিছু সরিয়েছো বলো আজকে একটা তো বাড়ি থেকে ভালো ফুল গাছ পারবে না বলো কথাটা তো মন্দ বলোনি দাঁড়াও দাঁড়াও আজকে রাতের মধ্যেই দেখছি কি করা যায় কিন্তু আমাদের রাজসভা সদ্দের কারো বাড়ির গাছ তুলে এনে আমার বাড়িতে বসালে যে আমি ধরা পড়ে যাব। তাহলে অন্য কারু বাড়ির গাছ